আমাদের বাংলাদেশের কে শত্রু কে বন্ধু সেটা বোঝার একটা লিটমাস টেস্ট হচ্ছে ভারত কোন পক্ষে অবস্থান নিয়েছে। আমাদের ভারত যেহেতু হাসিনার পক্ষে অবস্থান নিয়েছে এবং যারা মানুষের অধিকারকে বছরের পর বছর ক্ষুণ্ণ করেছে, মানবিক মর্যাদাকে নষ্ট করেছে, সমতাকে সেখানে আমাদের নষ্ট করে দিয়ে বৈষম্যকে প্রতিষ্ঠিত করার জন্য রাষ্ট্রীয় ষড়যন্ত্রে যেই সংঘ লিপ্ত হয়েছিল, এই সংঘবদ্ধ শক্তিকে ভারত তার দেশে পুনর্বাসিত করেছে। এবং এ থেকেই স্পষ্ট হয় গত 16 বছর ধরে এই আওয়ামী যে ফেসিস্ট সরকার কার এজেন্ডা বাস্তবায়ন করেছিল। এটা হচ্ছে এই যে মোদি সরকারের একটা চাকরি করেছে, চাকরিটি হঠাৎ করে শেখ হাসিনার চলে যাওয়ায় যে মালিক, যে মোদি, মোদির মাথা খারাপ হয়ে গিয়েছে। আমরা জানি মোদি হচ্ছে একটা কসাই। আমাদের মোদি যেভাবে তার হাতেও সাম্প্রদায়িকতার রক্ত লেগে আছে, তো যার হাতে সাম্প্রদায়িকতার রক্ত লেগে আছে সে যখন তার প্রতিষ্ঠিত মিডিয়ার মাধ্যমে এই সাম্প্রদায়িকতার বয়ান ছড়ায়, সেটির আমাদের নৈর্ব্যক্তিকতা নিয়ে, সেটির অবজেক্টিভিটি নিয়ে আমরা প্রশ্ন তুলতে পারি। সেই জায়গা থেকে আপনারা মিডিয়াতে যারা রয়েছেন, আপনাদের একটা দায়িত্বশীল ভূমিকা আমরা প্রত্যাশা করি। আমাদের বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির যেই দৃষ্টান্ত আমরা 5ই অগাস্ট আমরা স্থাপন করেছি, পরবর্তীতে শহীদ আলিফ ভাইয়ের এভাবে শহীদ হওয়ার পরেও আমাদের দেশের আলেম সমাজ এবং বাংলাদেশে ইসলাম সংখ্যাগরিষ্ঠ হওয়ার পরেও আমরা যেভাবে ধৈর্যের পরিচয় দিয়েছি এবং আমাদের সংখ্যালঘু ভাইদের প্রতি আমাদের যে উদার মনোভাব অব্যাহত রয়েছে এবং সেটি অব্যাহত থাকবে, সেটির মধ্য দিয়েই কিন্তু বাংলাদেশ যে একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ সেটি কিন্তু বারবার প্রমাণিত হয়। এখন এটিকে তুলে ধরার জন্য আপনারা যারা মিডিয়ায় রয়েছেন, আপনাদের বস্তুনিষ্ঠ সংবাদ পরিচালনা করার আমাদের আপনাদের জায়গা থেকে আপনাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে, আপনার এই সম্প্রীতিগুলোকে বারবার রিআইটারেট করতে হবে, পুনর্মঞ্চায়ন করতে হবে। এই পুনর্মঞ্চায়নের মধ্য দিয়ে বারবার এগুলো হচ্ছে বিশ্ব মিডিয়ার সামনে আপনাদেরকে তুলে ধরতে হবে। আমাদের গত 16 বছরের আওয়ামী নির্যাতন, নিপীড়ন, গুম, খুন, হত্যা, এই যে এক ধরনের কোলার মানে কোস্টার চালিয়েছে মানুষের জনজীবনের উপরে, মানুষকে মানুষ হিসেবে মানবিক যে মর্যাদাটি, সেই মর্যাদাটি পর্যন্ত সেখানে ভুলুণ্ঠিত হয়েছিল। আমাদের এই যে journey to eradication of the fascism, একদম ফেসিজমকে সমূল উৎপাটনের যে আমাদের এই যে জার্নি, এটি কিন্তু শুধুমাত্র 36 দিনের জার্নি ছিল না। 2009 সালের বিরাজনীতিকীকরণ, পরবর্তীতে আমরা দেখেছি শাপলা হত্যাকাণ্ড, আমরা দেখেছি সেখানে মানুষকে মানে একটা শিবির দেখেছি যে সেখানে একটা মানুষের পরিচয় যদি শুধু শিবির হয় তাহলে তাকে মেরে ফেলা জায়েজ। আমরা দেখতাম যে আবরার ফাহাদকে যখন বুয়েটের হলে নির্যাতন করা হয়েছে, বিভিন্ন মেইন স্ট্রিমের গণমাধ্যমে আমরা দেখেছি যে শিবির সন্দেহ নির্যাতন, তার মানে কাউকে যখন শিবির সন্দেহ করা হতো তাকে নির্যাতন নিপীড়ন করাটা সেটা জায়েজ হয়ে যেত।
আমাদের এই যে লম্বা একটা লড়াই এবং সংগ্রাম, সেটা হচ্ছে ফেসিবাদের বিরুদ্ধে, সেটার সচিত্র উপস্থাপন আজকে এই জাদুঘরে হয়েছে এবং যেটার মধ্য দিয়ে আমরা ফিরে ফিরে ফেসিবাদের যে ক্ষতগুলো, এই ক্ষতগুলো আমরা জাতির সামনে আমরা উপস্থাপন করব। মুক্তিযুদ্ধ পরবর্তী ৭১ পরবর্তীতেও আমাদের শেখ মুজিব যে বাকশাল কায়েমের মধ্য দিয়ে ৭৪-এ যেভাবে আমাদের গণমানুষের গণকণ্ঠ যেভাবে চেপে ধরেছিল, যেভাবে হচ্ছে সারা দেশে আমাদের এই ফেসিজমের প্রাথমিক বীজটি যখন আমাদের বপন করা হয়েছিল, যদি আমাদের ইতিহাসটা সেখান থেকে টানা হতো তাহলে সেটির পূর্ণাঙ্গতা পেত।